নড়াইলে মসজিদ মন্দির পাশাপাশি, তবুও নেই কারও অভিযোগ, রয়েছে সম্প্রীতির বন্ধন। ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগানকেই ধারণ করে দাঁড়িয়ে আছে নড়াইল পৌরসভার মহিষখোলা গ্রামে এক বিরল দৃষ্টান্ত। এখানে একই চত্বরে পাশাপাশি দাঁড়িয়ে আছে মসজিদ আর মন্দির।
আমাদের পাশে হচ্ছে একটি মসজিদ আছে এবং পাশে আমাদের মন্দির। তো এখানে মুসলিমরা নামাজ পড়ে, আমরা পূজা করি, এটা আমাদের কোনো সমস্যা হয় না। তারা তাদের মতো করে, আমরা আমাদের মতো, মানে আমাদের মধ্যে একটা সম্প্রীতি বজায় থাকে সবসময়।
পাশে মন্দির, এখানে হিন্দু মুসলিম আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করি। তাদের ধর্ম তারা পালন করে, আমাদের ইসলাম ধর্ম আমরা পালন করি।
মসজিদ আর মন্দির প্রায় 10 গজ দূরে। আমরা এখানে ধর্মীয় অনুষ্ঠান করি, ওয়াজ মাহফিল করি, তারাও আমাদের সহযোগিতা করে এবং তাদেরও আমরা সহযোগিতা করি। ইনশাল্লাহ এটা কোনো সমস্যা ইতিপূর্বে হয় নাই, আমরা আশা রাখি আগামীতেও হবে।
4 দশকের বেশি সময় ধরে চলছে শারদীয় দুর্গোৎসব, আর সেই সাথে গড়ে উঠেছে ধর্মীয় সম্প্রীতির অটুট বন্ধন। শারদীয় দুর্গোৎসব মানেই আনন্দ উল্লাস, কিন্তু মহিষখোলা গ্রামের এই পূজামণ্ডপে উৎসবের আনন্দের সাথে মিশে যাকে ভ্রাতৃত্ব ও সহযোগিতার এক উজ্জ্বল ছবি। মসজিদ মন্দির পাশাপাশি থাকলেও এখানে নেই কোনো বিভেদ, নেই কোনো অভিযোগ, বরং মুসলিম হিন্দু সকলের সহযোগিতায় পালন করেন এই উৎসব।
পাশে আমাদের মসজিদ আছে, মসজিদে নামাজ হয়। নামাজের সময় আমরা আমাদের মন্দিরে যে বাজনা যেগুলো আছে সেগুলো আমরা বন্ধ করে রাখি। এভাবেই অসাম্প্রদায়িক চেতনা নিয়ে দীর্ঘ 46 বছর এখানে সকল ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করে যাচ্ছি।
ছোটোবেলা থেকে দেখছি যে মন্দির এবং মসজিদ পাশাপাশি আছে। এই পূজার সময়ে কখনো কোনো দিন আমাদের সাথে মনোমালিন্যতা হয়নি।
তারা তাদেরটা করে, আমরা আমাদেরটা, কিন্তু কোনো সম্প্রীতি বজায় রেখেই হয়।
হিন্দু সম্প্রদায়ের মানুষেরা পূজার আয়োজন করেন আর মুসলিম প্রতিবেশীরা কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করেন। মিলন মেলার এ রঙিন আবহে একে অপরের আনন্দের শরিক হওয়াই যেন এখানে ঐতিহ্যে পরিণত হয়েছে।
যখন ঈদ উপলক্ষে আমাদের উৎসব হয় তখন তাদের সার্বিক সহযোগিতা আমরা পাই এবং তাদের মন্দিরের পূজা যখন উদযাপন হয় আমরা সার্বিকভাবে তাদের সর্বোচ্চ সহযোগিতা এ পর্যন্ত করে আসছি এবং আমাদের ভিতরে এই সম্পৃক্ততা বহমান কাল ধরে চলমান রয়েছে এবং আমরা বিশ্বাস করি আমাদের এই উৎসব আগের চেয়ে এবার আরও অনেক অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে হবে।
এভাবেই বছর বছর ধরে দুর্গোৎসবকে ঘিরে গড়ে উঠছে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। স্থানীয়রা বলছেন, এই সম্প্রীতিই আগামী প্রজন্মকে শেখাবে সহমর্মিতা আর ভ্রাতৃত্বের শিক্ষা। 4 দশকের বেশি সময় ধরে বজায় থাকা এই সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন শুধু নড়াইল নয়, বাংলাদেশের জন্যই এক গৌরবের বিষয়। সামনের প্রজন্মের জন্য এটি থেকে যাবে অনন্য দৃষ্টান্ত হয়ে। এবছর নড়াইল জেলায় মোট 524টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। শুভ সরকার, নড়াইল।